জঙ্গল থেকে উদ্ধার হাতির পচা গলা দেহ, জঙ্গলের ভিতর পড়ে হাতির অর্ধ পচা গলা মৃতদেহ। জলপাইগুড়ি মরাঘাট রেঞ্জের গভীর জঙ্গলে এক মাঝবয়সী স্ত্রী হাতির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। শনিবার দুপুর নাগাদ গোসাইহাট বিটে জঙ্গলের সাত নম্বর কম্পার্টমেন্টে নিয়মিত টহলের সময় বনকর্মীদের চোখে পড়ে হাতির নিথর দেহ। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছান জলপাইগুড়ি বন বিভাগের ডিএফও বিকাশ ভি। দেখুন বিস্তারিত।
বন দফতর সূত্রে জানা গিয়েছে, মৃত হাতিটি একটি অল্পবয়সী স্ত্রী হাতি। তবে তার মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। মৃত্যুকে ঘিরে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে ঘটনার পর বন দফতর মৃত হাতিটির ময়না তদন্তের ব্যবস্থা করেছে। রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে জানা যাবে বলেই জানিয়েছেন কর্মকর্তারা। এই ঘটনার পর বন দফতর আরও সতর্কতা অবলম্বনের কথা জানিয়েছে। পাশাপাশি সংরক্ষিত বনাঞ্চলে গবাদি পশু ঢোকা রুখতে আরও কড়াকড়ি করার দাবি তুলেছেন পরিবেশবিদরা। রেঞ্জ অফিসার চন্দন ভট্টাচার্য বলেন, আমরা শনিবার দুপুরে খবর পাই, হাতিটির দেহ পড়ে রয়েছে বলেই খবর পাই। হাতির গায়ে প্রাথমিকভাবে কোনো আঘাতের চিহ্ন লক্ষ্য করা যায়নি। মনে করা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণেই মৃত্যু হয়েছে। ময়নাতদন্তে মৃত্যুর কারণ স্পষ্ট হবে। হাতিটি দলেই ছিল বলেই মনে করা হচ্ছে। এখানে জঙ্গলে পনেরো থেকে কুড়িটি হাতির দল একটি বিটে রয়েছে, সেই দলেরই বলে মনে করা হচ্ছে।